হুম হুম বেশিক্ষণ লাগবে না এটা চালাইতে।
আঁশগুলো তো বড় বড়ই,
হুম, ঠান্ডা লাগছে আমার,
ওয়েদার খারাপ এই জন্য।
অনেক সেন্ট মাছটা। সহজেই উঠে আসতেছে, কারণ সাইডে গেছে তো। এটা আগের দিন আমি একটু শক্ত থাকতে মাছ আনার পরে ইয়া করতেছিলাম, সে সময় অনেক কষ্ট হয়েছে উঠাইতে।
এই মাছটা যখন আগের দিন রান্না করা হয়েছে অনেক টেস্ট হয়েছিল,
হুম, টেস্ট হয়েছে, কিন্তু মাথা নিয়ে যুদ্ধ করা লাগছে।
কারণ সেটা অনেক বড় একটা মাছ ছিল।
স্বাভাবিক। এই দেখ, এটা তোর মাছের চার ভাগের এক ভাগ এইটা, মানে এই সাইড থেকে কিন্তু গাধার অংশটা কাটছে।
হুম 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 অনেক বড় মাছটা, গাদা গাদা।
গাধা না গাদা?
তুমি চলে আসছো?
মাছের গন্ধ পালে কি আর সে থাকতে পারে? মাছের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রয়।
হ্যাঁ, কি হলো কি হলো? হ্যালো। এখানে
মাছের গন্ধে ঘুম আসে না, একলা জেগে রয়।
এখানে অনেকে বলে যে এখানে তো ইয়া খায়, মুরগির মাংস, মাংস হ্যাঁ কলিজা খায়, কিন্তু বিড়ালের যে স্বভাব সেটা তো আর চেঞ্জ হবে না।
কলিজা, হুম, বিলা, সেটা তো মাছ, কিন্তু এখানে মাছ দেয় না, মাছ খায় না।
হ্যাঁ, মাছ দেয় না, কিন্তু ওরা মাছ এখানেও অনেক পছন্দ করে।
আমি ঠিক কনফার্ম না, ও নাও খেতে পারে, ঠিক কনফার্ম না, অভ্যস্ততা থাকতে হয়। কই ও? ওরি বাবা রে বাবা, ওরি বাবা রে বাবা, ওরি বাবা রে বাবা,
এই যে পায়ের কাছে এসে বসে আছে। হুম, তুমি মাছ খাবে?
মাছ খাবে? ঠান্ডা লেগে গেল কেন আমার?
হুম, মাছের গন্ধে ঘুম আসে না। না,
দুষ্টু ছেলে বব,
তুমি বব, তুমি বব।
দুষ্টু ছেলেটা বব, তোমার নাম বব।
হ্যালো।
পরিষ্কার করা সবচেয়ে বেশি ঝামেলা এটার আঁশটা।
কেন লেজ?
লেজ তো অনেক না?
ও আচ্ছা, এই এত বড় মাছের কি লেজে কাটা আছে?
অবশ্যই। কে কে উপরে উঠতে চায়? বুঝতে পারছি এখানে কিছু একটা হচ্ছে।
কি হলো বব?
দেখ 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 বাটাক।
এই যে, কি চাই, কি চাই বব? ও তোমার ঘুম আসছে।
এই মাছের এই আঁশ ছাড়াইতে, এইটার আঁশ ছাড়াইতে টাইম লাগবে। কিছুক্ষণের বিরতি নিতে পারো, তারপর আবার আসতে পারো। ততক্ষণে আমি এটা ছাড়াই ফেলি।
ওকে, কারণ এটা ছাড়ানো একটু ডিফিকাল্ট।
আর নাহলে তুমি গান গাও, আমি শুনি।
অসুবিধা নাই, একটু পরে আবার দেখাচ্ছি।
কি হয়েছে? সে লাফ দিচ্ছে এখানে,
আমরা এখানে মাছ পরিষ্কার করতেছি, নিচে সে পাগল হয়ে গেছে। কি হচ্ছে উপরে, কি হচ্ছে উপরে, কি হচ্ছে বাবা,
সে রীতিমতো লাফ দিচ্ছে।
কি হচ্ছে ওখানে? তুমি তো মাছ খাও না,
কি অবস্থা দেখ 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 দেখ। উফ ওরে,
তোমার কি হইছে? এত আগ্রহ মাছের প্রতি, এখানে শুয়ে পড়লা। ও ঘুমায় যাচ্ছে এখানে,
ঘুমাচ্ছে না, ও খেলবে, উঠাইছে। আঁশটা একটু বেশি শক্ত আর কি।
লেজের অংশ তো এই জন্য।
হুম,
ও একটা
এখন লবণ দেই এর ভিতরে একটু, ওই জন্য এটা নে এক চামচ দেড় চামচ দিয়ে তারপর ওটা ভালো করে একটু ইয়া করে গাছের গায়ে যে বিজলা ভাবটা আছে ওটা দূর হয়ে যাবে। এখন এটার একটু হ্যাঁ এভাবে এভাবে মাখাইতে হবে, নিচে হাত দিয়ে দেখি হাতে কাটে না জানি লেজটাতে।
না, অসুবিধা নেই। ওকে,
আচ্ছা এক দে পানির ভিতরে আবারও নাড়াচাড়া দে, গন্ধ বেশি তীব্র থাকে যদি আঁশের গন্ধ।
এখনই তো অনেক গন্ধ হয়ে আছে।
হুম, আমি হাত ধুইছি তাও আমার গন্ধ আসতেছে মাছের।
রাইট, ধাপ করে পানিটা ফেলে দে, দিয়ে আবার আবার দুই দুইটা একটা ধোয়া দে, তাহলেই হবে। ভিজা ভিজা ভাব আছে
একটু দুই তিনবার ধুলে মনে হয় চলে যাবে।
একটু থাকলে সমস্যা।
ঠিক আছে,
হুম, একটু দে। হুম, আচ্ছা, তেলটা ভালোভাবে গরম হলে
দেন মাছটা ভাজতে হবে।
দেন মাছটা দিতে হবে। মাছটা দেওয়ার আগে এর ভিতরে একটু একটু সামান্য একটু জিরা দিবি, আস্ত জিরা পোড়া পোড়াইতে হবে আস্ত জিরাটা, তাহলে সেই সেটার ভিতরে মাছটা ভাজলে সেন্টটা সুন্দর আসবে।
আস্ত জিরা, সেন্টটা ভালো আসবে। কি হইছে?
নাহলে এই টাইপের মাছ, বড় মাছগুলো অনেক সময় সামান্য সামান্য রিজনে তোর টেস্ট হয় টেস্ট হয় না।
হ্যাঁ, মাছ জিরা দিলে মাছের গন্ধটা থাকে না।
হুম, এই যে হ্যালো হ্যালো, হুম, দে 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 দে, হ্যাঁ বেশি হয়ে যায়, বেশি দিলে সেগুলো মুখে পড়বে, ভালো লাগবে না, কারণ গুঁড়া জিরা যাবে।
এতটুকু এতটুকু
হ্যাঁ আর একটু দে,
এত।
আহা দে, হয়েছে। হলো বব, এইখানেই থাকবে আজকে, এখানেই ঘুমাবে।
উমা আসতো,
সবাই মনে রাখবে, সবাই মনে রাখবে সেফটি ফার্স্ট। টুক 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 টুক।
চলো চলো তোমাকে দিয়ে আসি, নাহলে তোমার গায়ে তেল লাগবে।
হুম, এবার তেল মোটা পুরো একদম রেডি। চুলাটা সামান্য কম,
আচ্ছা
আস্তে ধীরে। মাছটা দেওয়ার আগে এটা একটু ছাড়তে হবে।
ওকে, বিসমিল্লাহ।
হুম, মাছ দাঁড়ায় গেল কেন? মাঝখানে একটু সামান্য লবণ দিয়ে দে,
এতটুকু।
গায়ে লাগবে না। হ্যাঁ দিয়ে দে, হয়েছে হয়েছে। না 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 না, লেগে যাবে একটা একটার সাথে। আস্তে ধীরে করা ভালো, কারণ উল্টানোর জন্য একটু জায়গা দরকার। এখন এটা একটু সামান্য ফুটবে, বুঝছিস?
হ্যাঁ, একটু কড়া হতে হবে।
ও আমার মনে হয় আমার হ্যাঁ শরবত খাবো, গরম লাগছে প্রচন্ড।
শরবত খাবি?
আর পরিমাণ বেশি ভিতরে।
রাখিস আমার জন্য, গাছে দিব। কাটে ফেলছিস নাকি সব?
না দুই একটা আছে, রেখে দিব।
আস্ত আছে, আস্ত থাকলে হবে, আস্ত না থাকলে হবে না।
হ্যাঁ আস্ত, এই যে আস্ত, এই যে আস্ত আছে।
হুম,
ও অনেক শক্ত। ও
এটা কাটা।
এটা ভালো।
বাংলাদেশ থেকে আমি একবার আনলাম, একটা ওঠে না, একটা ওঠে না।
হুম আমি বুঝি না এই গাছগুলো কেন হয় না এখানে। লেবু গাছ, তারপর হচ্ছে পেয়ারা গাছ, এগুলো হইতে চায় না এখানে।
হয় হয়, মাটি, মাটিটা মনে হয় সমস্যা আছে। এই মাছ দেখতে হবে মনে হয়।
এটা এক কেজি মাছটা।
ক্যামেরাম্যানটা পুরাই দিবি নাকি তুই?
সরি, এই যে কি বলে এটাকে, সাঙ্গে, সাঙ্গে দিয়ে উল্টালে হ্যাঁ এটা দিয়ে উল্টালে ভালো হতো।
পাঁচচুলা। হুম, আমি আমি উল্টাই দেবো, আমি উল্টাই দিই যারা।
হ্যাঁ বেটার, কারণ এই সময় একটু ডিফিকাল্ট উল্টানো,
হ্যাঁ, এরকম করবি, একটু যখন তেলটা ছাড়াই যাবে এভাবে উল্টাই দিবি হাত দিয়ে। এই তারপরে ঘোরাই নিয়ে যেগুলো উল্টানো হয়ে গেছে একটু সরাই দিয়ে, এই মাছগুলা লম্বা তো, লম্বা মাছগুলা তাড়াতাড়ি ভাঙতে চায়।
কিন্তু কড়া হতে হবে দুই সাইডে, নাহলে মজা লাগে না।
চামচ দিয়ে দিলেও হয়, আমি হাত দিয়ে দিলাম, কারণ আমার অতটা গরম লাগে না হাতে।
আরো কড়া হবে অনেক।
হুম, এই মাছটা তো ভাঙতে চাচ্ছে,
হ্যাঁ একটু ভাঙা, এটা উল্টানোর সময় আমি দেখছি একটু ভেঙে ভেঙে গেছে,
থাকুক অসুবিধা নাই, আরেকটু হবে,
কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে।
আরেকটু হবে। এই লেবুতে এরকম রস নাই, এই জন্য আমি রসুনের এটার ভিতরে দিতে বলছি। এটার ভিতরে দিবি, দিয়ে চাপ দিবি।
হুম তাহলে উল্টায় দিতে হবে।
হুম, ক্যাটফুল
হোপসো একটু রস বের হবে এখন।
খুবই অল্প আসবে এই লেবুতে একটু ইয়ায়,
একদমই রস নাই, এটা সেন্ট অনেক, কিন্তু না, এর চেয়ে বেশি ছোট করলে আবার
আর একটু ছোট করে নিতে পারিস চাইলে। না, ছোট করলে ভিতরে জিনিসটা বসবে, আটকে গেল নাকি? দিতে হবে না, তুই আরেকটু লেবু নে, লেবু নিয়ে ওর ভিতরে দে।
অনেক কম রস, অনেক সেন্ট, কিন্তু
সব রস তো হাতেই রয়ে গেল। আসলে এটা ভিজা রাখতে হয় বুঝছিস, লেবু পুরো ধোয়া থাকলে ফেলাই দিলি কেন?
হুম
মাছের গন্ধগুলো দূর করতে পারতাম। তা কেমন ভালো না,
এখন কি করবো?
আশ্চর্য। ও এই মাছটা একদম বেশি ইয়া,
একটু পাতলা। আমি যখন উল্টাইলাম ফার্স্টে তখনই আমি দেখছি একটু মাছটা ভেঙে ভেঙে গেছিল।
এই ধরনের মাছ একটু ভাঙি, এটা প্রবলেম নেই। এই লালটা ঠিক আছে, বুঝতে পারছিস?
ও হুম
এই লালটা ঠিক আছে,
হ্যাঁ, এই এরকম লাল হলে হচ্ছে সেন্ট আসছে সুন্দর।
খুব সতর্ক।
এই এই লালটা একদম পারফেক্ট লাল। এরকম ব্রাউন ব্রাউন হলে হচ্ছে হ্যাঁ
আরেকটু হয়ে গেলে হয়ে যাবে। এখন তুমি পেঁয়াজ রেডি করো। এই যে পেঁয়াজ,
ইয়া করতে। কেয়ারফুল। ও
এখন এই মাছের গল্পটা বলি, তুই বল।
মাছের গল্প হচ্ছে এটা বিশাল বড় একটা মাছ, যেটা হচ্ছে স্পেশালি আমার আব্বু আসবে দেখে মাথাটা খাওয়ানোর জন্য পুরো মাছটা কেনা। কিন্তু মাছটা আমরা ভাবছিলাম ফার্স্টে যে মাছটা স্বাদ হবে না, কারণ অনেক বড় মাছ, যেহেতু বড় মাছ সাধারণত এতটা স্বাদ হয় না, শুধুমাত্র মাথাটার জন্যই কেনা হয়েছে। কিন্তু পরে দেখা গেছে যে মাছটা টেস্টি। এর আগের দিন যখন রান্না করা হয়েছে তখন মাছটা অনেক টেস্ট ছিল।
তো তেলটা পুরো রেডি, তুই চাইলে এখন পেঁয়াজটা দিয়ে দিতে পারিস। হুম হুম পেঁয়াজটা সবগুলো হয়তো বা লাগবে না, একটু দে দে, আর একটু দিয়ে দে, অসুবিধা নাই,
পেঁয়াজ বেশি দিলে তো ভালো লাগে,
ভালো লাগে কিন্তু বেশি হইলে আবার।
কারণ হচ্ছে ভুনা টাইপের তরকারিতে ভালো লাগে।
হুম, পেঁয়াজটা লাল হতে হতে একটু কাঁচামরিচ লাগবে, চার পাঁচটা হলেই হয়ে যাবে। ওই লাল মরিচটা দিয়ে দিস তো, লাল এই টাইপের মরিচ অনেক সময় তরকারিতে দিলে টেস্ট হয়, তোর তাড়াতাড়ি গলেও যায়।
হ্যাঁ, রেখে দিলে। হুম, জানলা খোলা, জানালাটা খোলা দিতে হবে।
না খোলা পেঁয়াজে ঝাঁজ বেশি, ভালো তো একদিকে, তার মানে এই পেঁয়াজটা ভালো।
ঝাঁঝালা পেঁয়াজ হচ্ছে টেস্ট ভালো।
ছেলেরা পেঁয়াজ কাটতে গেলে তো পুরো কান্নাকাটি শুরু করে দেয়। ছেলেরা পেঁয়াজ কাটতে বিরক্ত হয়, আমি জার্মানিতে ওই জিনিসটা দেখলাম, প্রচুর বিরক্ত তারা, পেঁয়াজ কাটবে না, সব করবে পেঁয়াজ কাটবে না। মশলা দেওয়ার টাইম আসতেছে কিন্তু।
হ্যাঁ, এখন মশলা দিয়ে দিব। ওকে,
আজকে গুঁড়া মশলা দিয়ে রান্না হবে, কারণ সব সময় তো বাটা মশলা দিয়ে হয়, কিন্তু এই যে গুঁড়া মশলাগুলো, গুঁড়া মশলাগুলো কিন্তু বাটা মশলার থেকে কোনো অংশে কম না, কারণ এগুলোর সেন্ট বা তরকারির যে টেস্ট তাতে কোনো পার্থক্য, খুব বড় কোনো রকমের পার্থক্য যে আসে তা।
পেঁয়াজটা হয়ে আসছে।
অনেক সময় ফাস্ট রান্না করতে, তাড়াতাড়ি রান্না করতে তোর
এটা fish,
গুঁড়া গুঁড়া মশলা ইউজ করলেই ভালো।
এতটুকু দিব আদা?
হ্যাঁ, ভালো করেই দিতে হবে। তোর আদা লাগবে, আরেকটু লাগবে, চামচ ছোট, সুতরাং আর হাফ চামচ।
ওকে, এতটুকু
হ্যাঁ
আমার মনে হয় এতটুকু যথেষ্ট।
আরেকটু দে, আরেকটু দে।
এতটুকু আর একটু, এর বেশি না, কারণ হচ্ছে বেশি আদার গন্ধটা আবার বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেড় চামচের মতো দে, কারণ গুঁড়া মশলা সামান্য একটু বেশি দিলেও গুঁড়া মশলাতে কিন্তু ভালো ঝাঁজ থাকে। কারণ এটা মনে হয় সম্ভবত, আমি কনফার্ম না, তবে এগুলো মনে হয় তোর ইয়া করে রোদে শুকায় তারপরে গুঁড়া করে সম্ভবত।
হুম,
কি প্রসেসে করে কে জানে, তবে টেস্ট হয়।
হ্যাঁ একই।
আমি যেটা করি, এই এই গুঁড়া মশলা সবসময় পানি দিয়ে একটু ভিজাই, গরম পানি না অবশ্যই, ঠান্ডা পানি যায়, ঠান্ডা পানি দিয়ে করলে ভালো।
পানি দিয়ে, আচ্ছা একটু পানি দিই তাহলে।
হ্যাঁ, সুন্দর একটা পেস্ট করে। টমেটো দিবি না?
হ্যাঁ দিব।
টমেটো কাটছিস? কাটিস নাই। মাছের ব্যাপারে মোটেও এক্সপার্ট না। তোর পেঁয়াজ রেডি, দিয়ে দিতে হবে। পেঁয়াজ তো রেডি পুরোপুরি, তুই টমেটোটা দিয়ে দে।
হ্যাঁ টমেটোটা ও না, আদা রসুনের।
আর কম মনে হচ্ছে একটু, কম লাগছে।
হুম, না
দে দে দে, চেপে চেপে দে ইয়াগুলা, টমেটোগুলা।
টমেটো একটু গলে যাবে একটু পরেই, ওটাই গলে যাবে।
যেটা বলতেছিলাম, তোর ইয়া কই, জিরার গুঁড়া কই? সামান্য একটু ধনিয়া দে,
ধনিয়া
সামান্য, হ্যাঁ বেশি না। অনেক সময় আম্মু বলে অনেক সময় গন্ধ নাকি থাকে না।
এতটুকু
হ্যাঁ দে।
আমি তো জিরার গুঁড়া দিই না, না দিব এখন।
মরিচের গুঁড়া তো দেয়া হয়নি না? হুম, দিয়ে দে।
জিরার গুঁড়া দিয়ে দিলাম একটু, সামান্য আর একটু লবণ দিব।
দিতে হবে আর একটু পরে দে, কারণ পানি দে তারপর দে, দিতে হবে।
হয়েছে। টমেটোটা গলতে হবে তো।
হুম হুম। সাথে একটু পানি মিক্স করে এই মশলা এখন দিয়ে দিই, নাহলে নষ্ট হয়ে যাবে তাহলে।
কে নিচ্ছিস?
এটা হচ্ছে
আটশো।
জিরো পাল যেটা কি বলে সেটা হচ্ছে, হ্যাঁ সেটার লিকুইডটা খাই, কিন্তু এটা অনেক অল্প নিতে হয় কারণ অনেক মিষ্টি হয়ে যায়, এক ফোঁটা দু ফোঁটাতে অনেক মিষ্টি হয়ে যায়।
হুম, ওকে, লেবুর শরবত না
লবণ হয়ই নাই,
হয়নি? দে, দেড় চামচ দেওয়া হয়েছে, তাও যদি কম হয়ে থাকে তাহলে তো একটু দিতেই হবে। আর একটু দিয়ে দে এক চোটে।
আবার বেশি না হয়ে যায়।
ভাতের সাথে খাবি, সমস্যা হবে না। রাখ এখানে, এখানে রাখ, যদি আবার দরকার পড়ে আবার দিয়ে দিবি।
হ্যাঁ আচ্ছা।
কালার তো ভালো আসছে। তুই দিয়ে দে মাছটা, গলবে একা একা, ধীরে ধীরে গলে যাবে টমেটোটাও।
হুম, দিয়ে দিব এখন। টমেটোটা একটু গলতে প্রবলেম হচ্ছে, অনেক শক্ত।
টমেটো শক্ত তোর, মানে কাঁচা তো বেশি একটা ইয়া না, লাল না, ভালো একদিকে। এগুলা টমেটো তার মানে পচা, মানে অতিরিক্ত পাকে নাই যে একদম গলে যাবে।
হুম। আচ্ছা মাছটা দিয়ে দিই এখন।
হুম, আটতেছে না, খুন্তিটা সরাইতে হবে, খুন্তি। হুম, একটু চুলাটা একটু কমাই দে, কারণ এটা সেট হইতে টাইম লাগবে তো একটু মশলার সাথে।
হুম,
আর একটু ইয়া দিয়ে দে, তোর পানি দিয়ে দে সামান্য সামান্য। আবার মশলার সাথে কষাইতে হবে তো আরেকটু হয়েছে। এখন নাড়া যাবে না, উল্টায় দে প্রতিটা মাছ একবার, কারণ মশলার সাথে যা লাগার এক সাইডে লাগছে, মিলায় উল্টায় নেই।
একটা দিয়ে পারবো, সমস্যা নেই। এই যে এখন তো মাছ তো হচ্ছে ভাজা হয়ে গেছে না, এখন আর যদি উল্টালেও সমস্যা নাই। ও
একটা উল্টা আর একটা উল্টে যায়।
এই যে এইবার এইটা,
মোটামুটি কমপ্লিট।
হ্যাঁ
তিন চারটা কাঁচামরিচ এই হালকা চারিদিক থাকুক, হালকা জাল হতে থাকুক। আর সামান্য একটু দিয়ে দিলে ভালো না,
হুম,
অল্প উপর দিয়ে একটু ছিটানো পানির মতো। হুম, রাইস।
মরিচটাও দিয়ে দিয়ে
হুম, উপরে দিয়ে দিয়ে দে তিন চার চার সাইড দিয়ে চারটা।
আবার একটু ঢেকে দিই,
ওয়াও, গুড। কিন্তু নেক্সট টাইম ধনিয়া ধনিয়া পাতাটা তোর আর একটু ছোট করে কাটতে হবে।
ছোট করতে হবে। হ্যাঁ, বন্ধ করে দিলাম চুলা তাহলে।
হুম, এখন বন্ধ করে দে।
তো ভাতটা সুন্দর হয়েছে।
ঝরঝরা হয়েছে।
আমার অতিরিক্ত ঝরঝরা হবার লাগে না, চাবাইতে কষ্ট হয়। দেখো মাছ রেডি, আমাদেরটাও বারো।
হুম, পারতেছি।
একটু খেয়ে দেখ যে কেমন হয়েছে, খা
হুম, একটু খেয়ে দেখছি।
খেয়ে দেখ। হ্যাঁ আমার মনে হয় টেস্টি হয়েছে। সেন্ট কেমন রে?
ভালো, অনেক ভালো সেন্ট আসছে।
তাই
হুম, বিসমিল্লাহ। হুম হুম।
টেস্ট।